আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে জানব ইসলামের রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস প্রথম অধ্যায়ের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওকাজ মেলা কি অথবা উকাজ মেলা বলতে কি বুঝো? উকাজ মেলা ছিল আরবদের সাহিত্য প্রীতির অন্যতম দলিল। মক্কা নগরীর উকাজ নামক স্থানে এ মেলা অনুষ্ঠিত হতো বলে একে উকাজ মেলা বলা হয়। এ মেলায় কবিতা পাঠের প্রতিযোগিতা হতো। প্রতিযোগিতার শ্রেষ্ঠ ষাটটি কবিতাকে সাবা মুয়াল্লাকাত বলা হয়। পি কে হিট্টি তার হিস্ট্রি অফ the Arabs গ্রন্থে উকাজ মেলাকে একাডেমিক ফ্রাঞ্চাইজ অফ আরবস বলে অভিহিত করেন। গ্রিক জাতি যেমনি তাদের বিদ্যা, স্থাপত্য এবং ভাস্কর্যের জন্য গৌরবের দাবিদার, তেমনি আরব জাতি তাদের গীতিকাব্য রচনার জন্য অনুরূপ দাবিদার। গীতিকাব্য ও সাহিত্য রচনার অতি প্রাচীনকাল থেকেই আরবদের মধ্যে বিস্ময়কর সৃজনশীল শক্তির পরিচয় পাওয়া যায়। ঐতিহাসিক পি কে হিট্টি বলেন, প্রাক ইসলামী যুগে উকাজের মেলা আরবের একাডেমিক ফ্রাঞ্চাইজ হিসেবে কাজ করত। এ সাহিত্য সভায় কাব্যচর্চার দ্বারা কবিরা তাদের মেধা ও যোগ্যতা প্রমাণ করত। কথিত আছে যে উকাজের মেলায় পুরস্কারপ্রাপ্ত ষাটটি কবিতাকে সোনালি হরফে লিপিবদ্ধ করে কাবা গৃহের দেয়ালে ঝুলিয়ে দেওয়া হতো। এসব কবিতাসমূহকে সাবা মুয়াল্লাকাত বলা হয়। আজও আরব বিশ্বে সাবা মুয়াল্লাকাত সেরা কবিতার গ্রন্থ হিসেবে সমাদৃত। সংক্ষিপ্ত ভাষায় বলতে গেলে, জাহেলিয়া যুগেও কিছু মাসে তারা তাদের যুদ্ধ-বিগ্রহ বন্ধ রাখত। সেগুলো হলো জিলকদ, জিলহজ ও মহরম মাস। এ সময় এই উকাজ মেলা বসত। মেলায় দেশীয় পণ্য সামগ্রী, বাসনপত্র, ব্যবসা বাণিজ্য ও অন্যান্য পণ্যের বেচাকেনা হতো। এর পাশাপাশি নাচ, গান ও মদ্যপান ইত্যাদির আসর বসত এই উকাজ মেলায়।